এদের বাসায় থাকি আমি আর সুমাইয়া আপু এই বাসায় থাকি। আন্টি আমাদেরকে অনেক ভালো জানে, আমরা সব সময় এই বাসায় থাকি।
আমার নাম সুমাইয়া, আমি এই বাসায় থাকি, আমাকে মেয়ের নাম জানে, আমি আম্মু ডাকি।
আমার আম্মু বলতে বলে, আমি বারবার মামি বলি।
আমি সোহেল সুমাইয়া এই বাসায় থাকবো, আমাকে আদর করে।
হাসি আসতেছিল কথাগুলো ওদের শুনে, কেমন লাগলো ওদের ইন্টারভিউগুলো বা ওদের কথাগুলো শুনে কার কাছে কেমন লেগেছে আমি জানি না, জাস্ট পর বললাম। ওরা আমাকে বারবারই জিজ্ঞেস করতেছিল যে আম্মু বা মামি, আন্টি, এক একজন এক একটা আমাকে ডাকতেছে আর বলতেছে যে আপনি আমাদেরকে ভিডিও করে কি করেন বা রান্নার ভিডিও নেন কেন, কি করেন, এগুলা কোথায় পাঠান, কে দেখে বা কার কাছে পাঠানোর জন্য এগুলা করেন। তো বললাম যে ঠিক আছে, তোমরা আগে বলো যে কে আমাকে কি ডাকবে বা কে কি ডাকলে ভালো লাগবে, কে কি ডাকতে চাও। তো সেই কথাগুলি তারা বলতেছিল যে একজন বলতেছিল আমাকে আম্মু ডাকতে চায়, কিন্তু আম্মু ডাকতে গেলে ওর মামি ডাক বা আন্টি ডাক আসে। আরেকজনে বললো যে আমি আম্মু ডাকি। তো যাই হোক, একজনের নাম হচ্ছে সুমাইয়া, একজনের নাম হচ্ছে সুমি, একজনের নাম হচ্ছে সোহেল। তো এদের সুমাইয়ার নামটা ঠিক আছে সুমাইয়া, আর সুমির যে নামটা তার নাম হচ্ছে সকিনা খাতুন। সকিনা ডাকলে আমার কাছে বেস্ট মনে হতো। ও বললো যে সুমাইয়ার সাথে যে নামটা একটু আমরা ম্যাচিং যেন করে দিই, বাট আমাকে রিকোয়েস্ট করা যে আন্টি আপনি আমার নামটাকে সুমাইয়ার আপুর সাথে সুমি ডাকেন। আর আমার বাসায় যত হেল্পিং হ্যান্ড ছেলে আসে প্রত্যেকের নাম যাই হোক না কেন তাকে আমরা সোহেল ডাকি। মানে যত হেল্পিং হ্যান্ড আসুক, ছেলে হেল্পিং হ্যান্ড, তারা আমার বাসায় সোহেল নামেই পরিচিত। আজ 24টা বছর আমার কাছে বিভিন্ন ধরনের হেল্পিং হ্যান্ড থাকে, কিন্তু ওই নামটা আমাদের সাথে এতটা ওতপ্রোতভাবে জড়িত যে সোহেল না ডাকলে মনে হয় যেন কোনো নামই তাদেরকে আমরা অ্যাকসেপ্ট করতে পারি না, মনে হয় যেন ওরা শুনবে না বা আমাদের মুখে জড়তা চলে আসে, এমন একটা ব্যাপার। তো যাই হোক, আজকে হচ্ছে অনেক কিছু গ্রাম থেকে পাঠিয়েছিল, দুধ এনেছিল আমাদের একদম নিজস্ব গাভীর দুধ। তো দুধ এনেছে 10 কেজি। দুধগুলো হচ্ছে আমি 1 লিটার 1 লিটার বোতল করে হচ্ছে আমি ফ্রিজে রাখছি। আমার যারা ব্লগ প্রতিনিয়ত অনেক আগে থেকে দেখেন তারা হয়তো বা দেখেছেন যে আমার গ্রামের বাড়িতে বা হচ্ছে ঢাকার বাসায় রহিম ভাইকে আমরা সবসময় আপনাদের সাথে অনেকবার পরিচিত করে দিয়েছি। উনি হচ্ছে আমাদের কেয়ারটেকার, আব্বার দেখাশোনা করে, বাড়ির সব কিছু দেখাশোনা করে। তো আব্বা যেহেতু ঢাকার বাসায় আছেন, তো আব্বার সাথে হচ্ছে উনি আবার ঢাকায় এসেছেন, তো উনিও আমাকে হেল্প করছিলেন। আব্বা এবং উনি একসাথে ঢাকায় আসেন, আর আম্মা এসেছিল, মানে শাশুড়ির কথা বলেছি, উনি এসেছেন আরো 20-25 দিন আগে। তো দুজন মুরব্বী হচ্ছে আমার বাসায় আছে, পাশাপাশি হেল্পিং হ্যান্ড যাদেরকে বিদায় দিয়েছি, ওরা যাওয়ার পর হচ্ছে ওরা তিনজন আমার বাসায় এসেছে। ওদেরকে একটু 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 করে সকল কাজ গুছিয়ে দিচ্ছি বা বুঝিয়ে দিচ্ছি, বারবার বোঝাচ্ছি যেভাবে আমি করতে পছন্দ করি, রাখতে পছন্দ করি।
বা যেভাবে করলে আমার মন মতো হয়, সে কাজগুলো ওদেরকে বারবার আমি চেষ্টা করতেছি তিনজনকে বুঝিয়ে দেওয়ার। আর সুমাইয়াকে আমি আস্তে আস্তে, যেমন আমি যে রান্নাগুলো বসাচ্ছি, যে তুমি নাড়াচাড়া করো, খেয়াল করো আমি কি কি রান্না করছি, কীভাবে রান্না করছি, কারণ এক এক বাসার style রান্নার এক এক রকম। ও হঠাৎ করে এসে আমার বাসায় বুঝে উঠতে পারবে না, যদিও ওরা আজ 10 থেকে 12 দিন হবে আমাদের বাসায় এখন পর্যন্ত আছে। তো মোটামুটি অনেক কাজে ওদেরকে বোঝানো হয়েছে এবং পারতেছে, পারবে, এটা আমার কনফিডেন্স সবসময় থাকে। যে কোনো হেল্পিং হ্যান্ড আমি চেষ্টা করি যে 1 থেকে 2 মাস টানা ওদেরকে বোঝানো, একবারের জায়গায় 10 বার। আমি যতক্ষণ পর্যন্ত না ওরা বুঝতে না পারে ততক্ষণ পর্যন্ত চেষ্টা করি। একটু দুষ্ট থাকবে, একটু মন খারাপ থাকবে, একটু চালাক থাকবে তো থাকবে না, এই ব্যাপারটা হওয়াটাই স্বাভাবিক। এজন্য এটাকে নিয়ে আমি বড় একটা প্যারা মনে করি না। এই কয়েকদিন একটু বিজি থাকায় ওরা একটু ছন্ন ছাড়া ছিল, বুঝে উঠতে পারতেছিল না। আমি যখন বাসা থেকে বের হয়ে যাই তখন একটু দুষ্টামি করে, যেমন সোহেল দুষ্টামি করে, সুমি দুষ্টামি করে। বিরা বাসায় আছেন, ওরা হয়তো বা অতটা, অনেক সময় হয় অনেক বাচ্চা একটু ভয় পায় যে না, মুরব্বীরা বাসায় আছে, আমরা এই বাসায় এইভাবে থাকতে হবে, ওনারা মাইন্ড করবে, রাগ করবে, বকা দিবে। অনেক সময় অনেক বাচ্চা আছে বুঝে, অনেকে বুঝে না। তো বকা ঝকা দিচ্ছি, আবার দিচ্ছি না, যাতে ওদের মন খারাপ না হয় সেদিকেও খেয়াল করছি। তো সব কিছু মিলিয়ে হচ্ছে দোয়া করবেন যাতে ওদেরকে আমি গড়িয়ে তুলতে পারি আমার মতো করে। কারণ আমি একবার একটা ব্লগে শেয়ার করেছিলাম, যখন জেসমিন নূপুর সোহেলকে আমি বিদায় দিয়েছিলাম, তখন বলেছিলাম তারপরের ব্লগে যে আস্তে আস্তে সবই পারবে, তবে একটু কষ্ট হয় প্রথম গড়ে তুলি, বা ওরা অনেক বছর পর পর একজন একজন আমার বাসা থেকে যায়। আমার শ্বশুরের কথা বলেছিলাম, আমার শ্বশুর হচ্ছে সকালে নাস্তা করেছিল, এখন হচ্ছে উনি আবার 10টা থেকে 11টা বাজে আবার হচ্ছে ভাত খাবে, ওনার জন্য হচ্ছে টেবিলে খাবার দিলাম। হচ্ছে দাঁড়িয়ে আছে লিখন, যেহেতু ওর কোচিং স্কুল সব কিছু নিয়ে একটু প্যারার মধ্যে থাকে। তো এই তো খিচুড়ি রান্না করলাম, তারপরে মাংস রান্না করলাম, আর হচ্ছে বেগুন ভাজি করব। সিম্পলের মধ্যে যতটুকু পারা যায় একদম, যেহেতু ওই যে বললাম আব্বা অনেক বেশি পছন্দ করেন খিচুড়ি আর হচ্ছে একটু মাংস ডিম সিদ্ধ বা হচ্ছে বেগুন ভাজি। তো সেজন্য হচ্ছে কি আজকে যেহেতু আব্বা এসেছেন, আব্বার জন্য আমি নতুন করে একদম কোনো নর্মাল রান্না না করে, আর শীতের সিজন একটু তো ঠান্ডা ওয়েদার, খিচুড়ি তো বাঙালিদের ঐতিহ্যবাহী একটা খাবার, এটা সব বাসায় কম বেশি সবাই পছন্দ করে। তো সেই জন্য হচ্ছে কি আমি খিচুড়িটাই মনে করলাম যে পারফেক্ট আজকের জন্য। একটা ডিম হচ্ছে আগে ভাগে আব্বাকে ছিলে তারপরে হলে দিয়ে দিলাম, কারণ উনি ডিম সিদ্ধ হওয়ার আগে হচ্ছে বসে গিয়েছে। আর হচ্ছে সবার জন্য এক এক করে খাবারগুলো টেবিলে রেডি করছি, আর গোসল করে ফ্রেশ হয়ে সবাই মিলে খাবো। কণ্ঠটা অত্যাধিক বসে আছে, কথা বলতে মানে প্রচণ্ড কষ্ট হচ্ছে। যদি আমার কথাগুলো শুনতে বা বুঝতে কারো প্রবলেম হয় একদম সো সরি। তারপর আমি ছোট ছোট করে চেষ্টা করব সবার সাথে অল্প অল্প করে ব্লগ শেয়ার করার। তো সবাই অনেক বেশি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।